আসসালামু আলাইকুম। আজকে আমরা যে সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে নবম শ্রেণীর নতুন কারিকুলাম বইয়ের 118 নম্বর পৃষ্ঠার একটি একক কাজ। তো একক কাজটিতে বলা আছে, তো খুশি 30 টাকায় দুইটি পোস্টার পেপার ও তিনটি সাইন পেন ক্রয় করে। দুলা ওই একই দোকান থেকে একই মূল্যের চারটি পোস্টার পেপার ও ছয়টি সাইন পেন 50 টাকায় ক্রয় করে। তো কোশ্চেনগুলো হচ্ছে, ক নম্বর সমীকরণ গঠন করে লেখচিত্র অঙ্কন করো। খ হচ্ছে লেখচিত্র থেকে সমীকরণ দুইটির সমাধান পাওয়া যায় কিনা ব্যাখ্যা করো। আর গ হচ্ছে একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। তো আমরা শুরু করি, প্রথমেই ক নাম্বার দিয়ে শুরু করি। তো এখানে সমীকরণ গঠন করতে বলা হয়েছে এবং লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে। তো সমীকরণ গঠন করতে আমাদের কি লাগবে? প্রথমত হচ্ছে সমীকরণে চলক বা ভেরিয়েবল লাগবে। তো চলক লাগবে সমীকরণ গঠন করতে। তো এখানে চলক হচ্ছে অজ্ঞাত রাশি। আমরা দুইটি জিনিস আছে দেখা যাচ্ছে এখানে, পোস্টার পেপার আর সাইন পেনের ক্রয় মূল্য। তো আমরা এগুলোর ক্রয় মূল্য জানি না, তো আমরা এগুলোর ক্রয় মূল্য ধরে নিব। তো প্রথমত আমরা একটি সাইন পেন ধরো ওর একটি পোস্টার পেপার, তো একটি ধরি, একটি পোস্টার পেপারের ক্রয় মূল্য হচ্ছে তোমার এক্স টাকা। আচ্ছা, তো এখানে দিছে যে একটি পোস্টার, আচ্ছা, এবং একটি তোমার সাইন পেনের ক্রয় মূল্য, সাইন পেনের ক্রয় মূল্য হচ্ছে তুমি আমরা ওয়াই টাকা। তো প্রথমে দুলার ক্ষেত্রে হচ্ছে, সরি, খুশির ক্ষেত্রে হচ্ছে দুইটি পোস্টার পেপার ও তিনটি সাইন পেন ক্রয় করছে, যেটার মূল্য হচ্ছে 30 টাকা। তো আমরা স্বভাবতই আমরা বুঝতেই পারছি যে একটি পোস্টার পেপারের মূল্য যদি এক্স টাকা হয়, তাহলে দুইটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে এক্স এর দ্বিগুণ, মানে দুইটি মানে এক্স এর দ্বিগুণ, তিনটি মানে এক্স এর তিন গুণ, চারটি মানে এইভাবে আর কি, যতটা হয় তত গুণ আর কি, এটা আমরা নিতে পারবো। তো এখানে হচ্ছে খুশির ক্ষেত্রে হচ্ছে দুইটি পোস্টার পেপার এবং তিনটি সাইন পেন। তো দুইটি পোস্টার পেপার এবং তিনটি সাইন পেনের ক্রয় মূল্য মিলে হচ্ছে 30 টাকা। তো এটা আমরা লিখতে পারবো। তো দুইটি পোস্টার পেপারের মূল্য, দুইটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে 30, 2x। তাহলে আমরা প্রথম সমীকরণ খুশির ক্ষেত্রে দুইটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে 2x আর তিনটি সাইন পেনের মূল্য হচ্ছে 2 ও তোমার 3y, মানে একটি সাইন পেনের মূল্য হচ্ছে ওয়াই টাকা, তাহলে তিনটি সাইন পেনের মূল্য হচ্ছে 3y, ঠিক আছে। তো এই টোটাল এই যে 2x পরিমাণ প্রাইস এবং 3x 3y মিলে হচ্ছে, মানে এটা হচ্ছে পোস্টার পেপারের মূল্য এবং সাইন পেনের মূল্য টোটাল মিলে হচ্ছে তোমার খুশি কিনেছিল কত টাকা, 30 টাকা দিয়ে। তো তাহলে আমরা বলতে পারি যে এই টোটালটা এই পাশের সাথে মিলে হবে তোমার 30, ওই যে এই টোটালটা এই 30 টাকার সমান, ঠিক আছে, বুঝতে পারছি? তো এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ হয়ে গেছে খুশির ক্ষেত্রে যে সমীকরণটা। তো আমরা এটা লিখতে পারি যে এটা খুশির ক্ষেত্রে তো খুশির ক্ষেত্রে লিখলাম, এটা হচ্ছে আমরা সমীকরণ 1। তো ঠিক সেমভাবে আমরা লিখতে পারি দোলার ক্ষেত্রে, ঠিক আছে। তো দোলা হচ্ছে সেম দোকান থেকে হচ্ছে কিনেছে। তো দোলার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? তো দোলা হচ্ছে সেম দোকান থেকে হচ্ছে তোমার 4টি পোস্টার পেপার ও 6টি সাইন পেন 50 টাকায় ক্রয় করে। তো সেম দোকানে তো তাহলে প্রাইস সমানই হবে, মানে ওই যে আগের এক্স এবং ওয়াই পোস্টার পেপার। তাহলে এখানে হচ্ছে একটির দাম যদি এক্স টাকা হয় তাহলে 4টি পোস্টার পেপারের দাম হচ্ছে তোমার 4x, আর একটি সাইন পেনের দাম হচ্ছে তোমার ওয়াই টাকা, তাহলে 6টি সাইন পেনের দাম হবে 6y, তাহলে টোটাল মিলে হবে তোমার 50 টাকা। তাহলে আমরা এটা 2 নম্বর ইকুয়েশন পেয়ে গেলাম। আমরা দুইটি সমীকরণ পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাদের লেখচিত্র অঙ্কন করার পালা। তো লেখচিত্র অঙ্কন করতে হলে আমাদের লাগবে সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর করেসপন্ডিং মান, করেসপন্ডিং ভ্যালু। তো আমরা এই ভ্যালুগুলো কীভাবে পাবো এটা তোমরা আগেই শিখে আসছো, তো আমি আবার দেখিয়ে দিচ্ছি কীভাবে ভ্যালু বাইর করতে হয়। তো ধরো আমরা প্রথম সমীকরণের লেখচিত্র আঁকবো। তো এক নং সমীকরণ হতে পাই আমরা লিখবো, হ্যাঁ, sorry for my hand writing হতে পাই। তাহলে হচ্ছে দেখো তো 2x plus 3y equal to হচ্ছে 30। তাহলে এখান থেকে আমরা যে কোনো একটা আলাদা করে নিই। তো আমরা ওয়াইটা আমরা আলাদা করে নিই। তো হচ্ছে 3y equal to হচ্ছে 3টা, এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে আসবে মাইনাস, ঠিক আছে, 2x। তাহলে এখন আমরা y equal to 30x minus 30 minus 2x divided by কত 3। তো এখান থেকে আমরা ওয়াই এক্স এর ডিফারেন্ট ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালু আমরা বের করবো। তো এটা বের করার জন্য আমরা একটা সিম্পল টেবিল নিয়ে নিই। তো আমরা হচ্ছে এখানে একটা টেবিল বানিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আমরা ধরো যে এক্স এর ভ্যালু দিব, এখানে হচ্ছে এক্স এর ভ্যালুর জন্য ওয়াই এর কি মান পাওয়া যায়, আর এখানে হচ্ছে আমরা পয়েন্ট, ঠিক আছে, এক্স এর ওয়াই এর ভ্যালু কি কি পাওয়া যায়। ধরো আমরা হচ্ছে এক্স এর ভ্যালু নিলাম 3, তাহলে এক্স এর ভ্যালু যদি 3 হয় তাহলে এই সমীকরণে আমরা এক্স এর ভ্যালু 3 বসাইলে আমরা এখানে কি পাবো। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে বের করতে হয়। তো দেখো এখানে আমাদের হচ্ছে এই যে এখানে আমরা বের করে নিই। তো এই সমীকরণে ধরো এক্স আমরা কত বসাবো, এক্স হচ্ছে 3, তাহলে 30 মাইনাস 2 ইন্টু এক্স এর ভ্যালু হচ্ছে 3, আর এখানে হচ্ছে 3। তো 30 মাইনাস এটা হচ্ছে 30 মাইনাস হচ্ছে তোমার 6 আর হচ্ছে 3, আর এখানে আসবে 24 ডিভাইডেড বাই 3 মানে হচ্ছে 8। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম যে ওয়াই এর ভ্যালু হচ্ছে তোমার 8। তাহলে আমরা বিন্দুটা পেয়ে গেলাম 3 8। তো এক্স এর ভ্যালু নেওয়ার ক্ষেত্রে একটু চিন্তা করে নিবা যাতে সহজে আর কি পূর্ণ সংখ্যা পাওয়া যায়। পূর্ণ সংখ্যা না পাইলেও হবে, ওইটা গ্রাফ পেপারে বসানোর জন্য আর কি সুবিধা হয় পূর্ণ সংখ্যা পাইলে। তো এমনভাবে নিবা যাতে পূর্ণ সংখ্যা পাওয়া যায়, আর পূর্ণ সংখ্যা না পাইলেও হবে, র্যান্ডমলি যে কোনো নাম্বার নিলেও হবে। তো আমি কয়েকটা পয়েন্ট বের করে নিলাম এক নং সমীকরণের লেখচিত্র অঙ্কন করার জন্য। ওকে, এখন হচ্ছে ঠিক সেমভাবে আমরা দুই নং সমীকরণের জন্য কয়েকটি বিন্দু নিয়ে নিব। ঠিক সেমভাবে একই পদ্ধতিতে এই যে এইভাবে আমরা ওয়াই আলাদা করে নিব অথবা এক্স আলাদা করে নিব। তো এইভাবে আরেকটা টেবিল এভাবে অ্যাড করে দিচ্ছি। আমরা হচ্ছে সমীকরণটাকে একটু ছোট করে নিতে পারি। তো এখানে 2 দিয়ে উভয় পক্ষকে ভাগ করা যাবে। তো আমরা কী করলাম, 2 দিয়ে উভয় পক্ষকে ভাগ করলে দেখা যায় যে এখানে হবে 2x plus এখানে হবে 3y আর এখানে হবে তোমার 25। তো আমরা বোথ সাইডকে 2 দিয়ে ডিভাইড করলাম। তো এখান থেকে হচ্ছে আমরা ওয়াই এর ভ্যালু বের করবো। তো ওয়াই ইকুয়াল টু হবে হচ্ছে আমাদের 25 minus 2x divided by 3। Okay, আমরা টেবিল বের করে নিলাম। এবার এই পয়েন্টগুলো আমরা হচ্ছে গ্রাফ পেপারে স্থাপন করে নিব এবং গ্রাফ পেপারে স্থাপন করার পর এগুলো হচ্ছে মিলিয়ে নিব। তো মিলালে হচ্ছে প্রতিটা ইকুয়েশনে একটা সরলরেখা পাওয়া যাবে। তো সরলরেখাগুলো এই পয়েন্টগুলো মিলালেই একটা সরলরেখা পাওয়া যাবে। তো ওই সরলরেখাই হচ্ছে প্রদত্ত লেখচিত্রের আমাদের গ্রাফ। পূর্বের টেবিলে আমরা যে সকল বিন্দুগুলো পেয়েছিলাম সেগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো আমরা এখন গ্রাফ পেপারে স্থাপন করব এবং এর রিলেটেড আমরা হচ্ছে সফট কাগজে স্থাপন করে আমরা সমীকরণ আঁকবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে সকল পয়েন্ট আমরা পেয়েছিলাম এগুলো এখানে দিয়েছি। তো আমরা কিভাবে গ্রাফ পেপারে স্থাপন করব? তো গ্রাফ পেপারে স্থাপনের জন্য আমরা হচ্ছে প্রথমত এক্স এবং ওয়াই এক্সিস নিব। তো এক্স এবং ওয়াই এক্সিস আমরা নিয়ে নিই। তো আমরা হচ্ছে এখানে নিয়ে নিব এক্স এবং ওয়াই এক্সিস হচ্ছে তোমার হচ্ছে এটা দিয়ে নিই, এটা হচ্ছে এক্স এক্সিস, আমরা এটা নিলাম হচ্ছে ওয়াই এক্সিস এখানে নেই, ঠিক আছে। এক্স এক্সিস এক্স ওকে, দেন আমরা পয়েন্টগুলো স্থাপন করি। তো হচ্ছে প্রথমে আমরা এগুলো স্থাপন করবো। তো এগুলো স্থাপনের জন্য হচ্ছে আমরা প্রথম হচ্ছে 3 8, তো এক্স হচ্ছে 3, ওয়াই হচ্ছে 8, তাহলে এক্স এর দিকে পজিটিভ দিকে কিন্তু 3 যাবে, তাহলে 1, পজিটিভ দিকে হচ্ছে তোমার 1, এটা 0, এটা কিন্তু 0 0 0, এক্স এর দিকে যদি ওয়াই এক্স এর এদিকে যাব 1 2 3, হ্যাঁ 3, অ্যান্ড ওয়াই এর দিকে কত, ওয়াই এর দিকে হচ্ছে 8, তাহলে এখানে হচ্ছে পাই 5, তাহলে এখানে হচ্ছে 10, এখানে হবে, তাহলে এই পয়েন্টটা হচ্ছে এটা 3 8। ওকে, এটা আমরা শেষ। এখন হচ্ছে আমরা 0 10, তো এক্স হচ্ছে 0, ওকে, আর ওয়াই হচ্ছে 10, তাহলে ওয়াই হচ্ছে 10 এদিকে, এটা হচ্ছে আমরা 0 10 অ্যান্ড 6 6, এক্স এর দিকে হচ্ছে 6 এবং ওয়াই এর দিকে হচ্ছে 6, এই এটা এক্স এর দিকে 6 1 2 3 4 5 6, আর ওয়াই এর দিকে হচ্ছে 1 2 3 4 5 6, এই এটা। এন্ড পরে দেখো 9 4, তাহলে এক্স এর দিকে হচ্ছে 9, তাহলে এটা হচ্ছে 10, এটা হচ্ছে 9, তাহলে এইটা হবে আমরা 9 4। অ্যান্ড এরপরে হচ্ছে 12 2, এক্স এর দিকে যাবো আমরা 12, ঠিক আছে, 12 1 10 12, আর এটা হচ্ছে 2, ওয়াই এর দিকে হচ্ছে 2, এটা। তো এই যে পয়েন্টগুলো অ্যাড করে আমরা এখন যে লাইনটা পাবো এটা হচ্ছে এক নং সমীকরণের লেখচিত্র বা গ্রাফ, প্রথম সমীকরণের লেখচিত্র গ্রাফ, ঠিক আছে। তো এটা আমরা মিলিয়ে নেই লাইনগুলো, এটা স্ট্রেট লাইন পাওয়া যাবে, স্ট্রেট লাইন বা সরলরেখা পাওয়া যাবে এটা, ওকে। এবং ঠিক একইভাবে আমরা পরের লাইনগুলো, পরের পয়েন্টগুলো আমরা এদিকে স্থাপন করে নেব লেখচিত্রে। তো প্রথমটা হচ্ছে এক্স -1, ওয়াই দিকে হচ্ছে 9, তাহলে এক্স -1 এদিকে প্লাস, এই যে এই পয়েন্টের এদিকে প্লাস এদিকে মাইনাস, তো ওখানে হবে -1 এটা, আর ওয়াই এর দিকে হবে 9, তাহলে -1 9 এটা, ওকে। এরপর হচ্ছে 2 7, তো এক্স এর দিকে হচ্ছে 2 a 1 2 2 আর 7, তাহলে 2 7 হবে, এই যে এটা 5, এটা হচ্ছে 7। এরপরে হচ্ছে তোমার 5 5 5 5, এটা 5 5। এরপরটা হবে 8 3 8 এবং এদিকে হচ্ছে 3 1 2 3। তো এখন যে আমরা লাইনটা পাবো, এই যে হচ্ছে আমরা সমীকরণ 1 এবং সমীকরণ 2 এর গ্রাফ পেয়ে গেলাম, এই দুইটা।
এতক্ষণে আমরা দেখলাম ক এর সমাধান। তো আমরা এখন দেখব খ এবং গ এর সমাধান। তো খ ছিল যে লেখচিত্র থেকে সমীকরণ দুটির সমাধান পাওয়া যায় কিনা। তো আমরা জানি যে যদি দুটি সরলরেখার ছেদবিন্দু না থাকে তাহলে এর কোনো সমাধান থাকে না। তো যেহেতু সরলরেখা দুটি সমান্তরাল পেয়ে গেলাম, তো তাদের কোনো ছেদবিন্দু থাকবে না বা সাধারণ বিন্দু থাকবে না, তো এই দুইটির সরলরেখার সমাধান নেই।
আর গতে বলা আছে যে পোস্টার পেপার এবং সাইন পেনের ক্রয়মূল্য সম্পর্কে তোমার মতামত, মানে এই সমীকরণ এর মাধ্যমে আমরা কি পোস্টার পেপার এবং সাইন পেন এর ক্রয়মূল্য পাওয়া যাবে কিনা। তো সমাধান যেহেতু নেই, অবশ্যই আমরা বুঝতেই পারছি যে আমরা ক্রয়মূল্য সম্পর্কে জানতে পারবো না। ঠিক আছে, তো যেহেতু আমরা প্রথমে ধরেছিলাম এক্স হচ্ছে তোমার পোস্টার পেপারের ক্রয়মূল্য এবং ওয়াই হচ্ছে সাইন পেনের ক্রয়মূল্য। তো এক্স ওয়াই এর ভ্যালু যেহেতু আমরা পাবো না, তো এগুলোর ক্রয়মূল্য জানতে পারবো না।